আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি তো অনেক ভালো আছি। তো আবারও আসলাম আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করতে, একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ব্লগে এই একই রান্না বান্না দেখবেন। আর এখন হচ্ছে কটা বাজে? 3টা বাজে না? এখন হচ্ছে 3টা বাজে। তো 3টা বাজে খাওয়া দাওয়া করব। তো আমার ভিডিওটা দেখবেন। আমি ভিডিও তেমন একটা বেশি দিতে পারিনি, কারণ নেট ছিল না বাসায়। আমাদের এখানে তো অনেক আর কি তুফান হয়েছিল, এই কারণে আর কি ওই তার ছিঁড়ে গেছিলো ওয়াইফাইয়ের, এই কারণে আর কি ওরকম ভিডিও আর দিতে পারি নাই। তো আজকে থেকে আবার ভিডিও দেখবেন, ঠিক করা হয়েছে আমাদের ওয়াইফাই। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
তো এটা হচ্ছে সকালকার ভিডিও। তখন কয়টা বাজে? তখন 7টা বাজে। তো 7টা বাজে আমার ননদ উঠছে ঘুম থেকে। ওঠার পরে যেহেতু আমার হাজব্যান্ড, আমার ননদের হাজব্যান্ড মানে কাজ করতে যায় বাইরে, তাহলে তো সকাল সকালই আমাদের, তার জন্য সকাল সকাল আমাদের রান্নাবান্না করতে হয়। তো দেখা গেল যে আমার ননদের হাজব্যান্ড বাইরে তারপর পরোটা খায়, হ্যাঁ, হোটেলে, কিন্তু আমার হাজব্যান্ড একদমই বাইরের খাবারটা খায় না। আপনাদের ভাইয়া মানে বাইরের খাবারটা একদমই পছন্দ করে না উনি। তো এই কারণে আমার ননদ সকাল সকাল রান্না বসাই দিছে। হ্যাঁ, তো প্রত্যেক দিন আমাদের একটু দেরি হয়ে যায়, তো এই কারণে একটু রাগারাগি করছিল আমার হাজব্যান্ড। তো এই কারণে আর কি আজকে সকাল সকাল উঠা, রান্না করা। তো আমরা কিন্তু রুটি অনেক পছন্দ করি খাইতে, কিন্তু আমার হাজব্যান্ড না রুটি খায় না। ওনার মানে উনি সারাদিনে খায় একবেলা, সত্যি কথা যেটা, যে উনি সকালে 11টা বাজে খাইয়া যাইবো, সারাদিন আর খাইবো না, আবার রাত্রে এসে খাইবো। ওনার এটা, উনি তিন টাইম খাইতে পারে না। হ্যাঁ, তো যাই হোক, এখন এই যে টমেটো রান্না করবে। তো এই টমেটো রান্না করবে তিন, মানে মাছের মাথা আমাদের বাসায় তরকারির মধ্যে দিলে কেউ খাইতে চায় না, এই কারণে তো আমার ননদ বলতেছে তাহলে তিনটা মাথা যেহেতু আছে এটা ভাঙ্গা টমেটো দিয়ে রান্না করে দেই। তো আমি বলছি ঠিক আছে দে, সমস্যা কি। তো পরে আমার ননদ এই তিনটা মাথা দিয়ে টমেটো দিয়ে এখন রান্না করবে। আর এখানে আমার ননদের ছেলে পড়তেছে সকালবেলা, যেহেতু ওদের 30 তারিখে পরীক্ষা আছে, তো এই কারণে আর কি আমার ননদ রান্নাও করতেছে, এদিক দিয়ে আর কি পড়াইতেছে, দুটোটাই করতেছে। তো আমি আর কি বললাম যে এই সকালবেলা রান্নাই করবি নাকি ওরে পড়াবি? পরে বলতেছে যে না, ওই রুমে যা পড়বো, সমস্যা নাই কা। তো যাই হোক, আমার ননদ ওরে বুঝাই দিল, রুমে যা পড়লো। মাশাআল্লাহ, ছেলেটা এমনি শান্তশিষ্ট আছে। আমাদের বাসার মধ্যে চারটা পোলাপানের থেকে আমার এই ননদের ছোট বাচ্চাটা মানে একদম ঠান্ডা, কিন্তু মাঝে মাঝে একটু জিদ করে, কিন্তু এতটুকু তো পোলাপান করবোই, তাই না? কিন্তু বাসার মধ্যে আমার ননদের ছেলেটাই ঠান্ডা, ছোটোটাই না একটু মনে করেন ভালো না, ভালো না বলতে খারাপ না, মানে আর কি একটু দুষ্টামি ফাজলামি করে। তো যাই হোক, ওইখানে ডিম তরকারি রান্না করা হয়েছে। আর ডিমটা রান্না করা হয়েছে আমার ছেলের জন্য, আমার ননদের ছেলের জন্য। আমার ননদের ছেলে মাছ অনেক পছন্দ করে, কিন্তু এখানে তো মাথা ভাঙ্গা রান্না করা হয়েছে, তো এই কারণে তো খাইতে পারবো না, যেহেতু বাচ্চা মানুষ। আর আমার ননদের ছেলে ছোটোটা এত পরিমাণে মাছ পছন্দ করে, আর আমার ছেলে পছন্দ করে মাংস, দুজনে দুই টাইপের। তো কি আর করার, এখন বাচ্চারা যেভাবে খাবে আমাদের তো ওইভাবেই মানে করে দেওয়া উচিত, তাই না? আর আমাদের বাচ্চাদেরকে কে খাওয়াবে বলেন? আমাদের বাচ্চার নানি নাই, তারপর নানা নাই, কিছু নাই, কিছু বলতে কিছুই নাই। তো ওদেরকে তো ওদের যে চাহিদাগুলো, ওদের যে খাবারের যে ইগুলো আমাদেরই তো করে দিতে হবে, তাই না? এই কারণে আর কি যখন যেটা আমার সন্তান বা আমার ননদের সন্তান বলে ওইটাই আমরা করার চেষ্টা করি দুজনে। তো আমার ননদেরও কিন্তু মানে বাবা মা নাই, মানে আমার শ্বশুর শাশুড়ি নাই, আমারও মা নাই, আর বাবা থাকতেও নাই। তো ওরকম একটা ব্যাপার। তো এখন কিছু কিছু মানুষ আছে ভিডিও যারা আমার আত্মীয় স্বজন দেখবে বা দেখে আমি জানি, তো তারা হয়তো বা বলবে যে বাবার নামে বদনামি করে। বদনামির কিছুই না, যেটা সত্যি আমি ওইটাই বলতেছি যে আমার মা মারা যাওয়ার পর থেকে আমার আব্বার সাথে কোনো সম্পর্ক নাই আমার, যেটা সত্যি কথা আমি ওইটাই বললাম। তো কে কি বললো না বললো এটা আমার দেখার বিষয় না। তো এখানে যে টমেটোগুলো দিয়ে দিল, টমেটোগুলো দেওয়ার পরে এখন আর কি ঢাইকা দিব। তো যাই হোক, যেটা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আমাদের সন্তানদেরকে আমাদেরই করতে হবে, যেহেতু আমাদের সন্তানের কোনো আত্মীয়স্বজন নাই। আর আমার মামা মামি বলে, সবসময় বলে যে তুমি আসো আমাদের বাসায় এসে বেড়ায় যাও, কিন্তু আমি যাই না। দেখা গেছে যে আমার যে জায়গায় মা নাই কেউ, ওই জায়গার কোনো আত্মীয় স্বজনগুলো না ওরকমভাবে দেখে না বা করে না। কিন্তু আমার মামা মামি বলে, কিন্তু আমি যাই না। আমার জেঠিও বলে যে তুই আয় আমাদের বাসায় আইসা বেড়ায় যা, কিন্তু আমিই যাই না, কেন জানি ভালো লাগে না। কারণ দেখেন আমি আজকে জেঠি ঘরে যামু, হ্যাঁ, তো জেঠি ঘরে গেলে দেখা গেল যে আমার মার ঘরে একটু যেতে মন চাইবো, তো আমি এই কারণেই যাই না। আর মার ঘরে গেলে আমার মনটা অনেক খারাপ হয়ে যাব, কারণ আমার মা এক সময় বাসায় থাকতো, রুমটার ভিতরে থাকতো, এগুলো স্মৃতিগুলা মনে হইলে আর কি কোনো কিছুই ভালো লাগে না। তো এই কারণে যাওয়া হয় না। কিন্তু কারে দিয়ে যাবো, আমার বাপের সাথে তো কোনো সম্পর্ক নাই আমার, আমার বাপে আমার কোনো খোঁজখবর নেয় না, এই কারণে আমিও যাই না। তো যাই হোক, আমার একটা ভাই আছে, ওই ভাইটারে আল্লাহ আমার ভাইয়ের মনের আশা পূরণ করুক। আমার ভাই খুব ভালো একটা ছেলে আমার জানা মতো। এখন আপনারা বলতে পারেন যে তোমার ভাই যেহেতু তোমার ভাই তো তোমার কাছে ভালোই হবে না, আমি সেটা না। আমাদের এলাকার সবাই 90% মানুষই বলে যে আমার ভাই অনেক ভালো। হ্যাঁ, তো আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার ভাই একটা নিয়ত করছে বাইরে যাওয়ার জন্য, ওর যাতে ওই নিয়তটা পূরণ হয়, আমার ভাইয়ের জন্য সবাই সবাই বেশি বেশি করে দোয়া করবেন। তো এইখানে আমার ননদ যে চাপটিটা বানানো হয়েছে, তো এখানে আমার ননদ তো পলিথিনে করে মাছগুলা রাখতেছে। মাছগুলা বেশি হয়ে গেছিলো, মানে বেশি বলতে কি ওইখান থেকে মাছ নিয়ে তারপর আর কি মাছগুলো আবার ফ্রিজে রাখা হয়েছে। তো যে এখানে টমেটো তরকারিটা মোটামুটি প্রায় হয়ে আসছে। আর এই যে এখানে ডিম তরকারিটাও হয়ে এসেছে, যে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার আজকে রান্না ভিডিওটা কেমন হয়েছে এটা জানাবেন।
এই যে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই ফেসিয়ালের জন্য এই মহিলাটা আজকে কয়দিন ধরে আমার নন্দের যে দেন জ্বালায়া মারতেছে।
মানে উনি আমগো কাছে কইছে বিয়ে খেতে যাইবো, ঠিক আছে, কিন্তু আজকে ধরে ফেলাইছি যে উনি ওই যে কি জানি হিন্দুগো পূজা হয় না, ওই পূজা দেখতে যাইবে। এখন এই মহিলাটার কি করা দরকার আপনারা এই কমেন্ট করে জানাবেন। তুমি কই যাইবা কও তো? এই নুরিমা, কই যাইবা? আবার মিছা কথা কও। দেন আপনারাই সাক্ষী। মুসলমান হয়ে হিন্দুদের পূজা দেখতে যাইবো, দেখেন না, যার যার ধর্ম তার তার কাছে, ঠিক না? যার যার ধর্ম হ্যাঁ পালন করে, এটা আমগো কইয়া লাভ নেই। তো দেখেন এই মহিলার এখন কি করাটা যায়। তো এখন হচ্ছে সন্ধ্যা, খিদা লাগছে। তো খিদা লাগছে অনেক, বাসায় কিছু নাই আজকে খাবারের মতো। ভাতের খিদা লাগে নাই, এমনি মন চাইতেছে যে কিছু একটা খাই। তো ডিম সিদ্ধ দিছি, ডিম খাবো এখন। আর এই যে চাপটি বানাইতে আছে আমার ননদ, তো চাপটি খাবো। তো আপনারা সবাই এসে পড়েন আমাদের সাথে খাওয়ার জন্য। তো দেখেন কিভাবে চাপটিগুলো বানায়। খাবো। আমার ননদের ছেলে একটা, আমার ছেলে একটা, আমি একটা, আমার ননদ একটা। আর এখানে হচ্ছে যে ময়দা, তারপর হচ্ছে কাঁচামরিচ, এগুলো দিয়ে মিক্সড করা হয়েছে। আর এই যে এখানে ই করবে, তো এখন খাবো আমি। কে কি করছো? নিয়ে আসো না, নয় রে, আমরা খাবো।
তুমি আমার থেকে খাইতে পারলে খাও। কত?
পেয়ে গেছে। ঠান্ডাই। তো এই যে ডিম খাবো এখন। অনেক খিদা লাগছিল, তো চিন্তা করলাম ডিম আছে ফ্রিজে, সিদ্ধ করি, খাইলাম দেশি মুরগির ডিম। তো চাপটিটা বানাইতেছে, তো শেয়ার করি আপনাদের সাথে। আমরা প্রায় সময় এরকম চাপটি বাসায় বানায় খাই। একটা হচ্ছে আমার ননদের ছেলের জন্য চিনি দিয়ে করবি না, তো চিনি দিয়ে হচ্ছে আমার ননদের ছেলের জন্য। আর আমরা খাবো যে ঝাল করে চাপটি, কিন্তু ঝালটাই মজা। আর আমার ননদের ছেলে আর কি ঝাল খাইতে পারে না, বাচ্চা মানুষ তো, তাই। তো আমরা এভাবেই আর কি মজা করে খাবো এখন। আপনারাও আইসা পড়েন আমাদের বাসায়, আইসা খায়া যান।
আমাদের চাপটি বানানো হয়েছে, আমরা খাবো। আরও আছে, একসাথেই খাবো, একা একা খাবো না। তো একটা বানানো হয়ে গেছে। প্রচুর খিদা লাগছে, মানে এত খিদা লাগছে বুঝলাম না, আজকে সারাদিন শুধু খাইলাম আর খাইলাম। এখন সবগুলা বানানো হলে আমরা একসাথে খাবো, তো আপনাদের সাথে শেয়ার করব।
ঠিক আছে না?
তো খাচ্ছি। উমা, কি গরম! কি আছে? এত পরিমাণে খিদা লাগছে, কি বলবো আর। দেখেন গরমটা নিচ্ছি খাইতে, আর গাইমা দেখেন কি হয়েছে, পাকড় হয়েছে একদম। অনেক মজা হয়েছে। মজা হয়েছে। আপনারা কিভাবে খান ওটা কমেন্টে জানাবেন। আমরা তো এরকম পেঁয়াজ মরিচ দিয়ে ঝাল করে খাই, এটা কিন্তু খাইতে অনেক মজা। অনেকেই খায় চিনি দিয়া, আমরা এভাবে খাই, অনেক মজা লাগে। এই যে আরেকটা দেওয়া হইলো, আমরা তিনজনে তিনটা খাবো, আর আমার ননদের ছেলের জন্য একটা চারটা। ময়দা দিয়ে যে এত সুন্দর চাপটি হয় বা এত মজা হয় জানতাম না, কিন্তু আমার ননদের কাছ থেকে শিখলাম। আমার আম্মা ওরা কখনই দেখতাম না যেভাবে চাপটি বানাইতে, মানে আমার আম্মা ওরা সবসময়, আমার মা যিনি ছিলেন সবসময় দেখছি ছোটবেলা থেকে যে রুটি বানাইতে বা ময়দা দিয়ে অন্যান্য পিঠা বানায়, কিন্তু এরকম চাপটি বানানো হয় এটা আমি জানতাম না। কিন্তু এইখানে এসে দেখলাম আমার আম্মারা তো চাপটি বানাইতো, সামনে এসেই বলি, মানে আমার আম্মারা সবসময় চাপটি বানাইতো ই দিয়ে, কি জানি, খুদের চাল তো চিনেন আপনারা অনেকে, খুদের চাল দিয়ে ভিজিয়ে রাখতো, চাপটি বানাইতো। তারপর আওলা চাল, যে আতপ চাল, আমরা আওলা চাল বলি, আতপ চাল দিয়েও চাপটি বানানো যেত, কিন্তু এইভাবে ময়দা দিয়ে যে চাপটি বানানো হয় এটা আমরা জানতাম না। তো ভালোই লাগতেছে খায়া, যাই হোক অনেক প্রশংসা করতেছি। আপনারা হয়তো বা ভাববেন যে জীবনে কি খায় নাই কি এমন একটা জিনিস যে এত বারবার কইতেছে, তো আমার কাছে ভালো লাগতেছে সত্যি, এই কারণে বললাম আর কি। খাইতেছে, কি মজা।